বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা অনেকেই আমাকে অনেক দিন ধরে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কত মনে এক টন রড হয় এবং কত কেজিতে এক টন রড হয়। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন এক পিস রড কত ফিট লম্বা হয়। বন্ধুরা আমি সবকিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা এক টন রড মানে এক হাজার কেজি। টন হলো ভরের একটি একক, এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম, সুতরাং এক টন সমান সমান এক হাজার কেজি। আবার অনেকেই জানতে চান কত মনে এক টন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন। বন্ধুরা দালান কোঠা নির্মাণের জন্য রড একটি গুরুত্বপূর্ণ উপাদান। রড ছাড়া উঁচু ভবন নির্মাণ সম্ভব নয়। বর্তমানে রডের দাম দিন দিন বেড়েই চলছে। এত গুরুত্বপূর্ণ ও দামি উপাদানটি ক্রয় করতে যেয়ে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন, কারণ ব্যস্ততার কারণে অনেকে দোকান থেকে সরাসরি ওজন করে ক্রয় করতে পারেন না। ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে রড পাঠিয়ে দিতে বলেন, ব্যস্ততার কারণে যেতে পারেন না। এই সুযোগটাই কিছু প্রতারক ব্যবসায়ী কাজে লাগায় এবং ওজনে কম দিয়ে থাকে। আবার কিছু অসৎ ব্যবসায়ী ওজন মিটারে কারসাজি করে থাকে, ফলে আপনার সামনে ওজন করলেও ধরতে পারবেন না। কিন্তু আপনার যদি পিস হিসেবে ওজন বের করার টেকনিক জানা থাকে তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন আপনাকে সেই প্রতারক ব্যবসায়ী কত টন রডে কত কেজি কম দিয়েছে। আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে পিস গুণে রডের ওজন বের করবেন। বন্ধুরা আমাদের দেশে সাধারণত আট মিলিমিটার, দশ মিলিমিটার, বারো মিলিমিটার, ষোলো মিলিমিটার, বিশ পঁচিশ মিলিমিটার রড পাওয়া যায়। বন্ধুরা একটি রড সাধারণত চল্লিশ ফিট পর্যন্ত হয়ে থাকে। এখন আসুন জেনে নেই কত মিলিমিটার রডের কতটুকুন ওজন। আট মিলিমিটার এক পিস রডের ওজন চার কেজি তিয়াত্তর গ্রাম, দশ মিলিমিটার এক পিস রডের ওজন সাত কেজি চল্লিশ গ্রাম, বারো মিলিমিটার এক পিস রডের ওজন দশ কেজি পঁয়ষট্টি গ্রাম, ষোলো মিলিমিটার এক পিস রডের ওজন আঠারো কেজি চুরানব্বই গ্রাম, বিশ মিলিমিটার এক পিস রডের ওজন উনত্রিশ কেজি উনষাট গ্রাম, পঁচিশ মিলিমিটার এক পিস রডের ওজন ছয়চল্লিশ কেজি চব্বিশ গ্রাম। অনেকেই কিন্তু আছেন রডের মিলিমিটার বোঝেন না, যারা সুতা বোঝেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই দশ মিলিমিটার ডায়ার রড সমান তিন সুতা, বারো মিলিমিটার ডায়ার রড সমান চার সুতা, ষোলো মিলিমিটার ডায়ার রড সমান পাঁচ সুতা, বিশ মিলিমিটার ডায়ার রড সমান ছয় সুতা, বাইশ মিলিমিটার ডায়ার রড সমান সাত সুতা, পঁচিশ মিলিমিটার ডায়ার রড সমান আট সুতা। বন্ধুরা এভাবে এক পিস রডের ওজন বের করে সম্পূর্ণ রডের ওজন কত কেজি বা কত টন তা বের করতে পারবেন খুব সহজেই। মোট কেজিকে এক হাজার দিয়ে ভাগ করলেই কত টন হয়েছে বের হয়ে যাবে, কারণ আমরা জানি এক হাজার কেজিতে এক টন। বন্ধুরা আপনাদেরকে আমি একটি কথা বলে রাখি, এই হিসাব একশো পার্সেন্ট অ্যাকুরেট নয়, যেহেতু কোম্পানি বেঁধে রডের কিছুটা তারতম্য হয়, তাই এক টন রডে দুই অথবা চার কেজি পার্থক্য হতে পারে, তবে বেশি পার্থক্য হবে না এটা নিশ্চিত। তো বন্ধুরা আপনাদের রড সম্বন্ধে আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আমিও রড সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, সেজন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।